যে পরিবারের জন্য নিজের বুকে তাজা রক্ত দিছি। আজকে আমি অনেক কষ্টে আছি, না থাকার মতো ঘর আছে, না থাকার মতো কিছু আছে, অনেক কষ্ট আছে। আমি আমি একজন ওমান প্রবাসী, আমি লাখ লাখ টাকা পাঠাইছি, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, না খেয়ে পরে দিন কাটাচ্ছি, আমার কষ্টের দেখার কেউ নাই। এখন মোটামুটি আমার আব্বা আম্মা আমার যুদ্ধ করে দিছি, কোনো সম্পত্তি দেয় না, আলাদা একটা রুম দিছে, এটা চলার মতো না। আমি আমার আব্বা আম্মুকে ছোটো থেকে গেলে তো করছি, বিদেশ হাসপাতাল সব আমার আম্মুকে দিছি, আমার অ্যাকাউন্টে একটা টাকাও রাখিনি। ন বছর ছিলাম, তারপরে ফ্যামিলির মানে সব কিছু টেনে চারটে বোন বিয়ে দিছি, বাই নিয়ে গেছি, তারপর ঘর বানছি, সব কিছু মানে লেনা টানা চলে দিয়ে গেছি।
আচ্ছা,
এখন মানে মালিক আমার দোকান খেয়ে ফেলছি। আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন জিয়া।
হ্যাঁ,
আমি আমার বাড়ি থানা সীতাকুণ্ড, এক নম্বর সৈয়দপুর ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? কোন দেশে ছিলেন?
ওমানে ছিলাম, এই ন বছর ছিলাম।
কতদিন ছিলেন? কবে আসছেন ওখান থেকে?
এখান থেকে এসেছি প্রায় এক বছর হয়েছে।
কি কাজ করতেন ওমানে?
ওইখানে আমার মালিকের আন্ডারে আমার যশোর দোকানে চাকরি করছি। তো এক বছর পরে মালিক আমার থেকে এক বছর পর আমার থেকে বেশি কিনছে। আমি এখানে কিস্তার থেকে অনেক টাকা কিস্তার থেকে নিয়েছি, অনেক টাকা।
কত টাকা খরচ করে গেছেন আপনি ওমানে?
আমার টোটাল সব কিছু মিলে প্রায় বারো লাখ টাকা খরচ হয়েছে।
বারো লাখ টাকা। ছিলেন নয় বছর।
ন বছর ছিলাম, তারপরে ফ্যামিলির মানে সব কিছু টেনে চারটে বোন বিয়ে দিছি, বাই নিয়ে গেছি, তারপর ঘর বানছি, সব কিছু মানে লেনা টানা চলে দিয়ে গেছি।
আচ্ছা,
এখন মানে মালিক আমার দোকান খেয়ে ফেলছি, হ্যাঁ নিয়ে নিছি প্রায়।
মালিকের দোকান খেয়ে ফেলছে। কেন নিয়ে নিছে?
কোন নামে মানে লোভী ছিল, হ্যাঁ মালিক আমার থেকে বেশি দিছে।
মালিক কি ওমানি মালিক? কোন জায়গায় দোকান ছিল আপনার? কিসের দোকান?
আমার ওমান ওমান কাপুরা বাজার, হিজারির পারে, সাগর পারে, আইসক্রিমের দোকান।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমের দোকান ছিল।
জি, শুধু আমার আমি যে আমার এই কথা সত্যি শুধু আমার গ্রামে এলাকাত গেলে বলতে পারবেন যে কতটুকু সত্য।
তাহলে আপনার মার অ্যাকাউন্টে সব টাকা দিলেন, তাহলে তাহলে এই কিস্তির টাকা ওনারা দেয় নাই?
আমার আম্মুকে দিছে সব টাকা, ওরা দেয় নাই। এখন আমি তারা কিস্তি শোধ করে নাই।
কিস্তি শোধ করে নাই তারা?
আমার আরো অনেক মানুষের থেকে নিছিল, অনেকজন থেকে নিছিল। তা আমি এখন কাজ করে
এখন ওরা ওরাও টাকা চায় যাদের কাছ থেকে নিয়েছিল,
ওরা টাকা চায়, বাড়িঘর ঠিক মতো থাকতে পারি না।
কিন্তু বাড়ি ঘর তো আপনি করছেন, বোনদের বিয়ে আপনি দিছেন।
বাড়িঘর আমি করছি, বোন আমি দিছি।
তাহলে এখন আপনার মার কাছে যে টাকাগুলো রাখছিলেন, এই টাকাগুলো উনি কি করে?
জি,
আপনার আপনার বোনদের দেয় না ভাইদের দেয়? উনি আসলে করে কি? আপনারা যেভাবে আলাদা করে দিল?
আলাদা করেছে। মূলত হইলো এখানে আমি বিয়ে করছি আমার চয়েস মতন।
আচ্ছা,
আমার আমার আম্মু চেয়েছিল ওনার শেষ মতো একটা করানোর জন্য। তো এটা তো আমাকে বলা নাই।
আচ্ছা
তো এই ক্ষেত্রে আমি একটু জামালা হয়েছিল, জামালার পর আমার সুযোগ করে দিয়েছে, তখন আমি বন্ধা দিতে পারি না। আমার ভাই ছোটো টাকা দিতে পারতে সে খুব ভালো,
আচ্ছা, আপনার ছোট ভাই এখন প্রবাসে আছে, সে টাকা দেয়।
হ্যাঁ সেই টাকা দেয় হের, সেটা হের আমি নিয়ে গেছি সে দোকানে, এটা আমার এটা দোকানে মূল্য বর্তমান ছ লাখ টাকা আছে।
তো ছোট ভাইরে যে বিদেশ আপনি তো নিছেন, তাহলে আপনার ছোট ভাই আপনার সহযোগিতা করে না?
ছোট সহযোগিতা তো করে না, মানুষ দিয়ে আর মারতে চায়। এখানে বাড়িতে আইছিল যে বাজার, এখানে বিয়ারি তরকারি কিনে দিই বা মাল তুলে দিই, হেলপারি করি, হেলপারি করে দিই।
এখন বাজারে কি কি করেন? আচ্ছা, হেল্পারি করেন ব্যাপারীর, মানে যারা পাইকার তাদের হেল্পারি করতেছেন। কত পান একদিনে?
এখন তরকারি নাই, আজকে তিনশো টাকা হয়েছে, কিন্তু একশো টাকা।
তিনশো টাকা হয়েছে আজকে। আর ওমানে যে আপনি কামাই করতেন, আপনার একদিনে কত পড়তো?
ওমানে ওমানে আমি যে টাকা বাইক পাঠাইছি, ওমানে আমার
না না, আপনি একদিনে কয় টাকা কামাই করতেন ওমানে?
ওমানে অনেক টাকা, সেটা বলে লাগবে। একদিন আমি
আপনার বেতন ছিল কত, না ব্যবসা ছিল কোনটা?
আমার নিজস্ব দোকান ছিল, আমার বিকাশের ব্যবসা, মাসে তো অনেক সেটা
তো আপনার মাসে কত আয় হতো? না একটা বলেন, আনুমানিক বলেন, মাসে কত টাকা আয় করতেন?
আমার মাসে মনে করেন হিসাব করলে অনেক দুই লাখ টাকার উপর ইনকাম করছি, ইনকাম করছি আমি।
দুই লাখ টাকার উপরে ইনকাম করতেন আপনি, তাই না?
জি
তো একজন মানুষ এক লাখ টাকা ইনকাম করলে তার দিনে কয় টাকা খরচ আয় পড়ে জানেন আপনি?
জি সেখানে জি জি
চার হাজার টাকা করে প্রায় দিনে। এক লাখ টাকা করলে তো দুই লাখ করলে আট হাজারের মতো।
জি
আর আপনি সেখানে আজকে তিনশো টাকা কামাই করছেন, তাই না? আপনার এই অবস্থার জন্য আসলে দায়ী কে?
এটা আমার অবস্থার জন্য দায় আমার পরিবার। আমার খুব কষ্ট লাগতেছে বুঝছেন। আজকে আমার ফ্যামিলি, আমার বোন হলো আমার চিনে না, আমার ভাইও চিনে না, যে পরিবারের জন্য নিজের বুকে তাজা রক্ত দিছি। আজকে আমি অনেক কষ্টে আছি, না থাকার মতো ঘর আছে, না থাকার মতো কিছু আছে, অনেক কষ্টে আছে আমি। আমি একজন ওমান প্রবাসী, আমি লাখ লাখ টাকা পাঠাইছি, আমি একজন লিমিটেড যোদ্ধা, না খেয়ে পরে দিন কাটাচ্ছি, আমার কষ্টের দেখার কেউ নাই। আমার যদি আমাকে সরকার যদি সদস্য একটু দেখে সহযোগিতা করে, আমি খুব উপকৃত হব।
আপনার সংসার কেমনে চলে? আপনি দিনের বাজার কেমনে করেন?
সংসার বাজারে এখানে এখন তো গ্রামে কাজ নাই, এখানে এখন তিনশো টাকা হয়েছে, মাছ নেবো আর দেখি কি নিতে পারি, এখন ইনকাম তেমন নাই।
তাহলে সরকারের কাছে আপনি কি চাচ্ছেন? একজন মানে
আমি একজন রেমিটেন্স যোদ্ধা, সরকারের কাছে আমি আমার মানে
আপনি বিদেশ যেতে চান আবার?
আমি আবার বিদেশ যেতে চাই, তবে এখানে বিদেশ যাওয়ার আগে এখানে থোড়া লানা দানা আছে, এগুলা মানে শোধ করতে চাই। সরকারের কাছে আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি সাহায্য সহযোগিতা কামনা করছি।
কারো কাছে সহযোগিতা চাইছেন? মেম্বার, চেয়ারম্যান,
আমার চেয়ারম্যান এখন দেয় নাই, চাইছি গেছি, মানে
মানে কার কারো কাছে যায় সহযোগিতা পান নাই যাদের কাছে গেছেন?
সহযোগিতা পাই নাই, মানে বলতেছে এই মাসে এই সপ্তাহ,
এরকম করে এক বছর পার হয়ে গেছে।
এক বছর পারি গেছে।
আপনি কি কাজ পারেন এমনিতে?
আমি কৃষিকাজ পারি, তারপরে কাঁচা তরকারি যে কোনো কাজ পারি, তারপরে দোকানে কাজ পারি,
আচ্ছা, কেউ যদি আপনাকে নিতে চায় বিদেশে, আপনি তাদের কাছে কি আবেদন জানান যেন আপনার আবার নেয়ার ব্যবস্থা, যদি চাকরির ব্যবস্থা করে, কাজের ব্যবস্থা করে? আপনি তো একজন দক্ষ প্রবাসী।
আমি আমি একজন দক্ষ প্রবাসী, অল আরবি ভাষা জানি। যে কোনো ফলের দোকান, তারপরে কসমেটিকের দোকান, যে কোনো দোকানে কাস্টমার সাথে কীভাবে কথা বলতে হয়, কীভাবে রেসপেক্ট দিতে হয়, সব আমি জানি। অল দেশের ভাষা আমি জানি। আমি ন বছর বিদেশ করছি। আমার দোকানে একটা ওমানি আসলে, বাইরের রাষ্ট্রের মানুষ আসলে, আমার এখানে এলাকার মধ্যে ওমানে অনেক সুনাম ছিল।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
আমার নাম, আমার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট নব্বই একানব্বই সাতাশ একত্রিশ,
জিরো ওয়ান এইট নব্বই একানব্বই সাতাশ একত্রিশ।
একানব্বই সাতাশ একত্রিশ একত্রিশটা আমার যোগাযোগ নাম্বার বর্তমান।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। দেখি কোনো সহৃদয় ব্যক্তি যারা প্রবাসে প্রতিষ্ঠিত আছেন তারা যদি এগিয়ে আসেন, তাহলে একজন রেমিটেন্স যোদ্ধা যে বিদেশ ফেরত, যে পরিবার কাছে অবহেলার শিকার হয়েছে এবং এক ধরনের নির্যাতনের শিকার হয়েছে, তার জন্য যদি আপনারা কিছু করতে পারেন তাহলে এটি দেশের জন্য একটা কিছু করা হবে। এবং উনি উনি একজন দক্ষ শ্রমিক।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।